পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুসারে পঞ্চায়েতের ফর্ম ফিল আপ চালু। ছ হাজার ছশো বাহান্ন শূন্য পদে আপনারা এটা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আবেদন করতে পারবেন, সে সমস্ত পোস্টে আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, লোকসভা ভোটের মুখেই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত বিপুল নিয়োগের কথা ঘোষণা করেছিলেন নবান্ন। ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট ছ হাজার ছশো বাহান্ন ভ্যাকান্সি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, অর্থাৎ তিনটে জায়গায় নেওয়া হচ্ছে। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং একটা জেলা পরিষদ। কর্মী নিয়োগ করতে চলেছে। বেশ কয়েক মাস ধরেই চলছে এর রেজিস্ট্রেশন প্রক্রিয়া। যদিও চাকরি প্রার্থীদের কাছে এটা এই খবর নতুন নয়, কিন্তু সম্প্রতি অপেক্ষার অবসান ঘটিয়ে এলো নতুন আপডেট, শুরু হলো এর আবেদন প্রক্রিয়া। গত কয়েক মাস ধরেই শোনা গিয়েছে জুন থেকে পঞ্চায়েত দপ্তরে নিয়োগের জন্য আবেদনপত্র গ্রহণ করা হবে। ভোটের নির্বাচনের ফল ঘোষণার পরপরই আবেদন গ্রহণ করা শুরু করবে রাজ্য সরকার, এমনই খবর সামনে এসেছিল। তবে সরকারিভাবে এই নিয়ম কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। অবশেষে চাকরি প্রার্থীদের মুখে হাসি ফুটতে চলেছে। এইবার যে বিষয়টি আছে সেটা হচ্ছে কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন বা কোন কোন পদে নিয়োগ করা হবে। এক নম্বর assistant cashier accountant, clerk executive assistant, stenographer, clerk typist, data entry operator, group D peon, lower division assistant secretary, নির্মাণ সহায়ক। এরপরে যে পোস্টগুলি আছে সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। এখানে টোটাল এত ধরনের পোস্ট কিন্তু আছে যেগুলোতে আপনারা আবেদন জানাতে পারবেন। এবার চলে আসবো কীভাবে আবেদন জানাবেন প্রার্থীরা। এখানে ইচ্ছুক ও যোগ্য প্রার্থীদের অনলাইনের আবেদন জানাতে হবে। এর জন্য প্রথমেই যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। যদি আপনি এখনও রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে তাদের অবশ্যই প্রথমেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপর আবেদনকারী সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। একাডেমিক তথ্য এবং ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করার পর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাদের আপলোড করতে হবে। সবশেষে সাবমিট করে দিতে হবে, তাহলে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে? এক নম্বর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, অর্থাৎ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড আপনাদের লাগবে, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সংক্রান্ত তথ্যের বাইরে প্রার্থীদের মনে এখনও পর্যন্ত অনেক প্রশ্ন বিদ্যমান। এবার বলা হয়েছে যেমন একসঙ্গে কয়টি পোস্টে আবেদন করা যাবে, এটা হচ্ছে প্রশ্ন একটা। চাকরি প্রার্থীদের উনিশটি পদের মধ্যে যে কোনো যে কোনো পোস্টে আবেদন করতে পারবেন। উনিশটি পোস্ট, এখানে টোটাল উনিশ ধরনের পোস্ট আছে, তার মধ্যে যে কোনো একটি পোস্টে আবেদন করতে পারবেন। এবার এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন ভুল হলে কি করব। রেজিস্ট্রেশন এখনও না করা হয়ে থাকলে অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন, কারণ পরে কারেকশান করার সুযোগ কিন্তু পাওয়া যাবে না। আর যারা এখনও ফর্ম ফিল আপ করেছেন, যদি কিছু ভুল হয় সেটা আপনারা এখনও এডিট করতে পারবেন, সেটা সময় কিন্তু এখনও আছে। এরপরে বলা হয়েছে পরীক্ষার সেন্টার কোথায় হবে। প্রতিটি জেলার গ্রাম পঞ্চায়েত দপ্তরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, এই পদগুলিতে আবেদনের জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে ন্যূনতম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও প্রার্থীদের অবশ্যই ছ মাস বা এক বছরের কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। যদি পরীক্ষা আবেদন সংক্রান্ত আরও প্রশ্ন থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়াও পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি।